সারাদিনে আপনি যে অক্সিজেনটুকু গ্রহণ করেন সেটা যদি টাকা দিয়ে আপনার কিনতে হতো তাহলে 3.5 লক্ষ টাকা লাগতো। কেন ইমাজিন? শুধু রাত হয় বলে আপনি যে বিদ্যুতের বিল দেন 3 মাস অন্তর, রাইট? এটা দিনের আলোর সময় ওই বিল আপনাকে দিতে হয় না, প্রকৃতি, ঈশ্বর আপনাকে কিন্তু এটা সাপ্লাই করছে, রাইট? এটা আমাকে বুঝতে হবে। তো এত কিছু ফ্রি পাচ্ছি, তারপরেও গিয়ে আমার মনে হয় তো আমার কিছু নাই, আমার মনে হয় যে কি দেওয়া হলো আমাকে, অন্যেরা বেশি ভাগ্যবান, অন্যরা সবাই বেশি জানে, অন্যদের কপালটা বেশি ভালো, আমার কপালটা খারাপ। মিথ্যে কথা, right? Man create his own fate, মানুষ নিজের ভাগ্য নিজে তৈরি করে। এটা আপনার মাথায় গেঁথে নিতে হবে। আজকে আপনি যা, তা আপনার কর্মের ফল। লর্ড বুদ্ধা নাম শুনেছেন? Lord Buddha said 2500 years ago, you are the result of your thought. আপনি যেরকম চিন্তা করেন আপনি ঠিক সেরকম, আপনি ঠিক যেরকম চিন্তা করেন আপনি ঠিক সেরকম। এইটা বিশ্বাস করলেও সত্যি, না করলেও সত্যি। যারা এখানে বসে রয়েছেন প্রত্যেকেই আমরা আমাদের চিন্তা ভাবনার ফল মাত্র, আর কিচ্ছু না। যারা বড় হয়, বিরাট বড় জায়গাতে যায়, তারকা হয়ে যায়, তারা প্রত্যেকের চিন্তা শক্তি, চিন্তা ভাবনাটা অনেক বড়। যার স্বপ্নের আয়তন যত বড়, তার সাফল্যের আয়তন তত বেশি। যার স্বপ্নের আয়তন যত বড়, তার সাফল্যের আয়তন তত বেশি। এটা আমাকে বুঝতে হবে সবার আগে যে আমার স্বপ্নটা যেটা দেখছি সেটা কত বড়। মিনমিন করে লাভ নেই, এমনি এমনি কোনো একটা বিষয়ে খুব খুব গার্বেজের মতন বেঁচে থেকে লাভ নেই। আপনার চিন্তা ভাবনাটাকে উন্নত করতে হবে, আপনার যে অব্যবহৃত জায়গাগুলো রয়েছে সেটাকে ব্যবহার করতে হবে, আপনার যে অর্গ্যানগুলো রয়েছে প্রত্যেকটাকে ব্যবহার করতে হবে। এর সমষ্টি আপনাকে একটা উন্নততর জীবন দেবে শুধুমাত্র।